সোম মঙ্গল বুধেরা সব আসে তাড়াতাড়ি এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি রবিবার সে কেন মা গো এমন দেরি করে ধীরে ধীরে পৌঁছয় সে সকল বারের পরে আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোমঙ্গল বুধের খেয়াল থাকবারই জন্যেই বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই রবিবারকে কে যেন এমন বিষম তারা করে ঘণ্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোমঙ্গল বুধের যেন মুখগুলো সব হারি ছোট ছেলে সঙ্গে তাদের বিষম আরি কিন্তু শনির রাতের শেষে যেমনি উঠি জেগে রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে যাবার বেলায় যায় সেকে দে মোদের মুখে চেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে